গরুর দাম যেন বাজারে কমে, গাবতলীর বাজারে যেন গরুর দাম কমায়, ইউনূস সরকার যেন আমাদের এই।
গাবতলী গরু।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলের আরেকটি নতুন প্রতিবেদনে। দর্শক, আজকে আমরা অবস্থান করছি মিরপুরের আকরাম ভাইয়ের মাংসের দোকানে। আজকে মিরপুরের আকরাম ভাই কত দামে মাংস বিক্রি করতেছে এবং এই মাংসের দোকানের বর্তমান পরিস্থিতি কি এবং কাস্টমারের অনুভূতি কি, সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক।
নাসিম ভাই কি করতেছেন ভাই?
এই যে ভাই গরুগুলো লাইন করতে
হ্যাঁ, আজকে মহিষ কয়টা বাজে যাওয়া হয়েছে ভাই? 3টার দিকে। আজকে জবাই কয়টা হয়েছে গরু ভাই? 4টা জবাই রেডি হয়ে গেছে। আর আপনার ব্যালেন্স আছে 3টা না? টোটাল 7টা। মাশাআল্লাহ। দর্শক দেখেন আকরাম ভাই কি সুন্দর গরুগুলো কালেকশন করে, আপনাদেরকে একটু দেখাই। মাশাআল্লাহ, এই সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু কালেকশন করে এই আকরাম ভাই গাবতলী হাট থেকে। উনি অবশ্য দর্শক জানেন আপনারা লাল গরুই বেশি পছন্দ করে। তারপরে এরকম সুন্দর সুন্দর যেমন কুরবানির জন্য মানুষ যেভাবে কালেকশন করে ওইভাবে সুন্দর গরুই কালেকশন করে। শুরু হয়ে গেছে ওনার। আর দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই। এদিকে এই দেখেন বানতেছে দুইটা, এদিক দিয়ে ইনশাল্লাহ। এই দেখেন, এটা কি মহিষেরটা? মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি মহিষেরটা? মহিষ গরু গরু গরু
গরু মহিষ হলো যে এটা, মহিষ হলো এটা, মহিষ হলো ওখানে।
এটা এটা। আচ্ছা, আর এটা মহিষের ভাইয়া, এটা ভাইয়া ভাইয়াগুলো সেগুলো হলো আপনার মহিষের ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা মহিষের
এদিক দিয়ে ইনশাল্লাহ এগুলো রেডি আছে। এগুলো যদি শেষ হয়ে যায় তাহলে আবার আপনার এগুলো জবা হবে। এদিক দিয়ে মুরব্বী দেখেন বানাচ্ছে। এটা কি মহিষ?
হ্যাঁ হ্যাঁ,
মহিষ। হ্যাঁ, মহিষ কটার দিকে জবাই হয়েছে ভাইয়া?
মই আপনার 3টে দিকে ফেলাই।
3টার দিকে না? আচ্ছা, আর এদিকে আছে আপনার গরু আর মহিষের জিব্বা। আর এগুলো তো মাথার মনে হয় না,
হ্যাঁ,
এগুলো হলো মাথার এই।
ভাই চেক করেন কেমন
আর এদিক দিয়ে সবগুলো দেখেন অলরেডি দর্শকদের কর্মযোগ্য শুরু হয়ে গিয়েছে। এখন বাজতেছে 6টা। আইওয়া দর্শক, এটা হলো মহিষের রান, মুরব্বী নিয়ে আছে। ভাইয়া আরো 3টা রেডি আছে। এদিকে আছে দেখেন খুব সুন্দর করে স্টুপ করে রাখছে সবগুলো। এদিক দিয়ে কাটাকাটি শুরু হয়ে গেছে।
তারপরে सब क्लीन कर ले, कोना अच्छा सब क्लियर कर ले, गोश्त गोल कर ले, थोड़ा उसका दिया ना बाहर अगर गोश्त दे दे, इना का नायरा दे दे।
দর্শক অলরেডি কিন্তু কাস্টমাররা চলে আসতেছে। এখন বুর বাজতেছে আপনার 6টা। এই দেখেন আপনি সে গরুর মাংস। এটা কিসের মাংস? এটা গরু না?
না, গরু গরু
আপনারা কি ওদিকে সেপারেট করে রাখেন না মহিষ আর গরু? এ মুরব্বী, মহিষ আর গরু কি সেপারেট করে রাখেন না?
না, মই হলো এদিক না, গরু হলো গরু হলো।
ও আচ্ছা ভাই, কিছু মাংস নিচ্ছে তেহেরির জন্য। দেখেন সবগুলো আপনার রেডি করতেছে।
भाई इसके लिए दोनों बोले
এগুলো হলো সবগুলো তেহেরির জন্য।
बोल रहे हड्डी कामड़ा दे
তো কাটতেছে বড়।
मदरा का
অলরেডি দেখেন কাস্টমার দর্শক আসা শুরু করছে। দেখেন আস্তে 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 এখন বুর বাজতেছে আপনার হলো আপনার 6টা। অলরেডি কাস্টমার চলে আসতেছে।
হ্যাঁ
দর্শক দেখেন এই সবগুলো এখান থেকে
আমার কথা বলো না।
মাংস সেটিং করে দেখেন শিকের মধ্যে কিন্তু রাখছে।
ওই চাপ দে, চাপ দে তো,
শিকের মধ্যে দেখেন আস্তে আস্তে আকরাম ভাইয়ের দিকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ বুড়ি আছে, বুড়ি রে, আরে মাথায় টাকা
এই দেখেন দর্শক অলরেডি জাম শুরু হয়ে গিয়েছে, প্রচুর কিন্তু জাম। আস্তে আস্তে দেখেন এখানে দর্শক তিনটা রেডি আছে, ওখানে চারটা জবাই হয়েছে, একটা মহিষ জবাই হয়েছে। ওই এগুলো কি মাথার? দর্শক এগুলো হলো মাথার মাংস। আজকে মহিষ কত করে রাখতেছেন? আর গরু 780। দর্শক আজকে কিন্তু উনি মহিষ রাখতেছে 800, আর গরুর মাংস হলো 780। আকরাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার ওই যে মহিষকে ওজন দিছিলেন বরাবর, উজ্জ্বল ভাইয়ের কথা ঠিক আছে 9 মনে?
হ্যাঁ হ্যাঁ, 9 মণ 30 কেজি।
ও তাহলে তো বাচ্চা দেখা যাচ্ছে মাশাআল্লাহ। ওই দিন আপনারা হিসাব করছিলেন 9 মন,
টাকার দাম তো বলে নাই।
টাকার দাম তো বলে না, এটা তো বলছি টাকার দাম অবশ্যই অবশ্যই।
হ্যাঁ জানি, বিশ্বাস আছে, ওরও বিশ্বাস, উজ্জ্বল ভাইয়েরও বিশ্বাস আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এমনি কিন্তু আড়িয়া করছিল তো আপনার 9 মনেই।
দিয়ে দিতে লাভ রেখে দি। হ্যাঁ বুঝতে ভরা ছিল না, চামড়া পাতলা ছিল।
হ্যাঁ দর্শক উজ্জ্বল ভাই আপনার আকরাম ভাইকে যে মহিষটা দিছিল আপনাদেরকে দেখাইছিলাম, উনি কিন্তু কোনো টাকা পয়সার কথা বলে নাই, এনে জবাই করবে, জবাই করার পরে যা হিসাব হবে আকরাম ভাইকে এরকমই বিশ্বাস করে দিয়েছিল। কিন্তু ওখানে বলছিল আপনার 9 মন, কিন্তু এখানে এসে 9 মন 30 কেজি হয়ে গেছে।
পানি খাওয়া দিলাম।
ইনশাল্লাহ ওরা যে আড়িয়া করছিল এর থেকে আরো 30 কেজি বেশি হয়েছে।
আকরাম ভাই, মহিষের মাংস আজকে কত রাখতেছেন ভাইয়া?
আসছে তো ভাই।
আর গরুর মাংস 780, 780 গরু।
হ্যাঁ,
আচ্ছা, আর ভাই এগুলো কি রেডি করতেছেন? এগুলো
এটা মাদ্রাসে খাওয়ানো যাইবো, সিহারি গরু
মাদ্রাসার কারণে কয় কেজি যাবে এখান থেকে?
এটা যাবে আসি কি চল্লিশ চল্লিশ
80 কেজি। মাশাআল্লাহ। দর্শক দেখেন, এই এখানে মাদ্রাসার খাবারের জন্য এই 80 কেজি মাংস কিন্তু রেডি করতেছে।
লুঙ্গি এলা দিতেছি বুঝছো ভাই।
আকরাম ভাই একেবারে হাঁপিয়ে গেছে। ভাই গরু তো 4টা জব হয়ে গেছে নাকি?
তিনটা গরু একটা মহিষ
ও সরি সরি, একটা 3টা গরু জবা হয়ে গেছে এবং একটা মহিষ, আর 3টা অলরেডি রেডি আছে।
বাস সাইডে
এই হাট থেকে যেই মহিষটা নিয়েছিল ওটা তো বিশ্বাসের উপর দিছিল, কোনো টাকা পয়সাও নেয় নাই। 9 মণ হও আশা করছিল, কিন্তু এখানে এসে দেখতেছে এটা 9 মণ 30 কেজির মতো হয়েছে।
হ্যাঁ ভাই, রামের মুরগি হবে, রাম দিব নিজেরা হাতে সঙ্গে ওই করে
এই দর্শক দেখেন, এই মাংসগুলো কিন্তু প্রচুর মাংস, প্রায় 80 কেজির মতো।
কারেটা
এই মাংসগুলো একটু যদি আপনাদেরকে আমি দেখাই,
কত হয়েছে বল?
এগুলো আপনার মাদ্রাসার জন্য যাবে। আস্তে আস্তে আপনার বস্তার মধ্যে ঢুকাচ্ছে 80 কেজি গরুর মাংস।
হাতে ছাড়িয়ে যাচ্ছে না ভাই, উড়া দুরা কাটে।
এই দর্শক, এই 80 কেজি মাংস কিন্তু ঢুকাচ্ছে। যিনি নিচ্ছেন এই হলো ভাই, যেই ভাই নিচ্ছে ওনার সাথে একটু অনুভূতি জানার চেষ্টা করব। দর্শক, যে ভাই 80 কেজি মাদ্রাসার জন্য নিচ্ছে ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি আপনি নিছেন মাদ্রাসার জন্য?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোথায় যাবে এগুলো ভাইয়া?
এটা আমাদের বাসা এখানেই রান্না হয়, তারপরে প্যাকেট হয়ে দেন মাদ্রাসায়।
ও আচ্ছা, এখানে রান্না করে প্যাকেট করে মাদ্রাসা পাঠা দিবেন না? আচ্ছা আচ্ছা, এখানে কি আকরাম ভাইয়ের দোকান থেকে আগেও মাংস নেওয়া হয়েছিল?
হ্যাঁ, ওনাদের অনেক পুরাতন কাস্টমার আমরা।
অনেক পুরাতন না? আচ্ছা, আর আকরাম ভাইয়ের মাংস কেমন, গরুর মাংস?
ভালো, মাশাআল্লাহ, যথেষ্ট ভালো।
যথেষ্ট ভালো। আর আকরাম ভাই মানুষ হিসাবে কেমন?
আসলে মানুষ হিসেবে তো আর আমরা সবাই জানি, যথেষ্ট গুড পারসন।
মানুষ হিসেবে অনেক ভালো, অনেক
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
সততার সাথেই ব্যবসা করে, এখানে আসা গরু তো সব জায়গায় পাওয়া।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হ্যাঁ, যে মাদ্রাসার বাইরে নিচে ওনার সাথে কথা বলার চেষ্টা করি, উনি মানুষ হিসেবে অনেক ভালো এবং এই ভালো মাংস দেয় বিদায় কিন্তু এখানে আসে বলতেছে। এই আকরাম ভাই দেখতেছি মামি ডাকতেছে, উনি মাংস নিচে প্রায় 3200 টাকার মতো। দেখি ওনার থেকে ওনার আকরাম ভাই মানুষ হিসেবে কেমন এবং মাংস কেমন জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম মামি, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কি মাংস নিছেন? গরুর মাংস নিছেন মহিষের মাংস?
গরুর মাংস কিন্তু দাম বেশি,
গরুর মাংস দাম বেশি। মাংস কেমন?
মাংস ভালো, কিন্তু ইউনূস সরকারে বলবেন যে মাংসের দাম আর একটু কমায়, আমরা খাইতে পারছি না।
আর কমায়। আচ্ছা,
শুনেন, আমি পয়সা আছি খাইতে পারি, আরো যে পাঁচজন মানুষ আছে তারা তো খেতে পারছে না।
তা তো বসে না, আমি বিশেষ করে হলো গোখাদ্যের দাম বেশি তো এই জন্য একটু।
এটা আপনি ধরে তোলেন, 800 টাকা মানুষ কি খাওয়া যাবে বাংলাদেশে? না, এটা কিভাবে আমাদের দেশে কমানো যায় সেটা আপনারা ইউনূস সরকারকে বলতে হবে।
জি জি জি
600 টাকা 500 টাকা হইলে খাইতে পারি, কিন্তু এইভাবে তো আমরা যে এই যে 6 মাস পর মাংস কিনতে আসছি, 6 মাস পর মাংস কিনতে আসছি, সম্ভব না।
জি জি, 6 মাস পরে মাংস। আচ্ছা আচ্ছা
ব্যবসা বাণিজ্যের যে অবস্থা, আমাদের অবস্থা নাই।
আচ্ছা, তবে মাংসের মানটা কেমন?
মাংসের মান ভালো, হ্যাঁ আমি এখান থেকেই নিই, আজ প্রায় 40 বছর ধরে এখানে।
আগেও তো নেওয়া হয়েছে এখান থেকে, সবসময় নেন? আচ্ছা আচ্ছা, 40 বছর ধরে আকরাম ভাইয়ের থেকে মাংস কিনেন।
হ্যাঁ, আকরাম ভাই থেকে কিনি, কিন্তু আপনারা মাংসের দামটা কমানোর একটা ব্যবস্থা করেন।
আচ্ছা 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 আচ্ছা, আকরাম ভাই মানুষ হিসেবে কেমন?
না, আকরাম ভাই তো মামা হিসেবে অনেক ভালো, যেহেতু আমি ওনার মামি হই, আজকে 30-35 বছর ধরে মামি ডাকে, আমিও মামা ডাকি।
জি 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 জি।
আপনারা দাম কমান,
তবে একটা জিনিস দেখলাম কি, আমি এখানে দেখলাম অবশ্যই।
পেঁয়াজের দাম বাড়ছে, আলুর দাম বাড়ছে, আপনার মাংসের দাম বাড়ছে, আমরা গরিব খেতে পারছি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ইউনূস সরকার বলছিল আমাদেরকে সবকিছু কমায় দিবে, কিন্তু কমায়নি।
যতটুকু পারতেছে চেষ্টা করতেছে আর কি।
আর আজকে 80 টাকা কেজি পেঁয়াজ, সম্ভব না, সম্ভব না।
আচ্ছা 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 আচ্ছা, সম্ভব না, ঠিক।
না, 80 টাকা পেঁয়াজ আমি 1 কেজি নিব, আরেক কেজি তো এক পাও নিতে পারছে না।
আচ্ছা আচ্ছা
এটা আপনার নিয়ন্ত্রণ আনার ব্যবস্থা করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আরে মামি ভালো থাকে, সবসময় ভালো থাকে।
মাংসের দাম কমান, মাংসের দাম কমান।
কথা কড়া আছে।
বলেন, দাম কমায়।
গরুর দাম কমাতে কইব না, খালি মাংসের দাম কমাইব।
হ্যাঁ, গরুর দাম যেন বাজারে কমে, গাবতলীর বাজারে যেন গরুর দাম কমায়। ইউনূস সরকার যেন আমাদের এই জায়গাটা পৌঁছায় দেয়।
গাবতলী গরু।
যদি গাবতলীর দাম কমে তাহলে আমরা এখান থেকে কমে খেতে পারবো।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ
কম খালি 600।
আমরা যেন 600-500 টাকার ভিতরে মাংস খাইতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
নাহলে আপনারা মার দিব। আপনি নিতেছেন না, তাহলে আপনারা এদিকে দিতে পারবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে,
এই যে 800 টাকা ওই দেখেন, দেখছেন মানুষের কত কষ্ট।
900 টাকা করে দেবো, 620 টাকা বেচতেছে। ব্যানার লাগায় 620 টাকা বেচতেছে। ওই যে ব্যানার লাগায় 620 টাকা বেচতেছে।
ফ্যাটের মাংস আমরা খাবো না।
ব্যানার ব্যানার দেখেন,
ব্যানার ব্যানার ওই দেখেন এখানে
গরু যদি কিনতে পারে কম দামে, আমরা 600 টাকা সরকার
ওইখানে কিনবো। গ্রামে খাদ্য দাম কম আছে, গরু খাদ্য দাম কি কম আছে? গরু
ওই থেকে জানি গরু আনার কথা, ওইখান থেকে আনুক।
ওখান থেকে আসলে তো কোন হাত কোন জায়গা?
500 টাকার খাবার খায়।
ব্রাজিল থেকে, ব্রাজিল থেকে।
হ্যাঁ, ব্রাজিল থেকে আনুক, তাহলে আমরা তো 500 টাকা 200 টাকা কেজি খাইতে পারবো।
হ্যাঁ, আপনি বলেন, সরকারে আবেদন করেন।
আচ্ছা আচ্ছা, দোয়া করি যাতে।
আর আকরাম মামা এমনি একটু বেশি বেচে।
ফরিদপুর বাসা কি আপনাদের এখানেই?
হ্যাঁ, আমার বাসা এখানে।
এখানে না? আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিসের মাংস নিছেন ভাইয়া? গরুর মাংস। কত করে নিচ্ছে ভাইয়া?
বাসা হলো 11 নম্বর।
না না, কত করে নিচ্ছে মাংস? 780। আচ্ছা আচ্ছা, আচ্ছা, কলিজা কত করে নিচ্ছে?
কলিজা হলো 900।
900। ও, আপনি গরুর মাংস কেমন মনে হচ্ছে আপনার?
মাংস ভালোই,
আগে কি নেওয়া হয়েছে এখান থেকে গরুর মাংস?
রেগুলারই কিনি।
এখান থেকে রেগুলার নেন না গরুর মাংস?
আশেপাশে
না, উনি যেভাবে মাংস দিবে বলে সেভাবে দেয় নাকি 19-20 করে? 19-20 করে না? তো উনি আকরাম মানুষ হিসাবে কেমন?
মাংস ভালো,
মাংস তো ভালো, মানুষ কেমন?
লোক ভালো,
মানুষও ভালো না? ওভারঅল সব দিকে ভালো। তাহলে তাহলে আপনি এখানেই থাকেন, এখান থেকে যে কোনো সময় যে মাংস দরকার হলে এখান থেকেই নেন না?
যেমনি বলে এমনি। সবসময় পাওয়া যায়, অন্যান্য জায়গায় তো কিছু কিছু দিন দেয়, রেগুলার।
রেগুলার। হ্যাঁ, আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনার সময় নষ্ট করলাম ভাই। দর্শক, আরেক ভাই থেকে অনুমতি জানার চেষ্টা করছিলাম, উনিও বলল আকরাম ভাইয়ের মাংস ভালো। দর্শক দেখেন অলরেডি আরেকটা কিন্তু রেডি করতেছে, ও ফেলাইছে দেখেন। এই এদিকে কিন্তু দর্শক আরেকটা ফেলতেছে। এই।
দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।